মার মার মার, দুই নালাটা দিয়ে মার না। রিভাইভ দে, রিভাইভ দে, মোক তাড়াতাড়ি রিভাইভ দে। এই ইনে যে কি খেলে লাগছে না, এটার জন্য মইলুম বোধহয়। এলা বাবু কি করে লাগছিস তুই? কে ফ্রি ফায়ার খেলে লাগছং?
हेलो भाई, कोई हमको हम खेलेगा फ्री फायर, उसको हरा दूंगा। जो जो हमको फ्री फायर जो हमको साथ खेलेगा ना फ्री फायर, उसको हरा दूंगा। आपको चिंता नहीं, जादू हूँ जादू।
বুঝে পারবো না তো এলা শোক শেষ রে, এলা খানিক পড়াশোনা করা লাগবে রে। নু হইছে থাক, তুই বহুত পড়াশোনা কইরা ফালাই লাইছস, তোরে আর পড়াশোনা করা লাগবো না। না রে ভাই, ডিসেম্বরে আমার ফাইনাল পরীক্ষা, আর মুই কোনো পড়াই শিখুং নাই। ও তুই পড়াশোনার কথা কইস, মুই তো এলাও জানো না যে আমার কি কি সাবজেক্ট আছে। এইটা আবার ঠিক কথা কইছস তুই, আমি এখনো সিলেবাসে জানি না, কি করবো আমি পড়াশোনা। আরে মোর ঝামেলা হইলে গে ইংলিশ সাবজেক্টটা নিয়া, অন্য সাবজেক্টটা না হয় নকল টকল করিয়া পাস করিবার পামু, কিন্তু ইংলিশ সাবজেক্টটা তো মুই কোশ্চেনে বুঝিম না। আরে ইংলিশ একটা সাবজেক্ট হইল নাকি? ওটা একটা ভাষা ঢক হইল। দেখিস না নলেজ বানাম K N O W L E D G, এতে যদি কে এর উচ্চারণ না হয়, কে যদি সাইলেন্টে থাকে তাহলে দিছে জনতে উয়ার রূপ দেখের জনতে ওদের সিচুয়েশন বানান S I T U A T I O N. K এটা টি এর জায়গা কি সি এস দিলে ইয়ার বিষয় লেখ হয়? এদি কোন তারপরে দেখতো এই ক্ষুদিরাম বানানটা K S S U D I R A M. K আমরা শুনে জানি কে এস তে খ হয় আর কে ডাবল এস তে যুক্ত খ হয়। এটি আর কোন শুনতে পান কি এস এক্স এর নকশাটা গাঁজা খায়া বোধহয় এলা ভাষা বানাইছে। কিন্তু যতই কও লেভেল কিন্তু আমার থাকবেই, কারণ আমার ইন্ডিয়ার মানুষ মাল খাইলে সব ইংলিশে কবার পায়, কিন্তু আমার ইংল্যান্ডের মানুষ মাল খাইলেও আমার ভাষা কবার পায় না। ও যা কইলি আর কি তুই, কে ভুল কথা কইছং নাকি মুই? আরে না রে ভাই, ঠিকই তো কইছস তুই, কি খালি উল্টা পাল্টা বুঝছ। ও ঠিক আছে ঠিক আছে, কিন্তু কি কইছেন এই ইংলিশ ফিংলিশ বাংলা ইতিহাস ভূগোল এগুলারে দেখলে আমার এরকম একটা ডর করে না, কিন্তু এই শালা অঙ্কটারে দেখলেই আমার শরীর কাঁপা শুরু করে। ওলা কাতা আরো তুই কইস, অঙ্কের খাতা শুনলে মোর বিসি ঘাড়ো দুটি যায়। মুই কথা নেলা যোগ বিয়োগ অঙ্কই ভুলে গেছং। মোবাইল কেনার পরে থেকে মুই কোনোদিনও এলাও খাতা কলমে হিসেব করং নাই এলাও। যাই হোক, এখন থেকে পড়াশোনা করা লাগবো রে। আচ্ছা, পরীক্ষা জানি কোন দিন রে আমরা পাসা? ডিসেম্বরের পনেরো তারিখ থেকে। আমার সে খেপা, তাহলে তো আমগর বহুত চাপ হয়ে গেল রে। আরে কি ব্যাপার টেপুদা যে তোর কোনো খবরে নাই রে।
আরে বাড়ির খানিক ধান কাটা মারা চলছে রে, ওইটানে খানিক ব্যস্ত আর কি। তা হারে চ্যাংড়ালা অর্কেস্ট্রারে যাবেন না আজকে তোমরালা?
এ কোটে রে অর্কেস্ট্রা টেপুদা?
ফস তোমরা লালাও জানেনই না কে চৌপাতিত না আজকে অর্কেস্ট্রার, কালকে না রাতে ঢোলাই দিয়ে গেলে।
ও ওইটা তার মানে চৌপাতের অর্কেস্ট্রারে ঢোলাইটা দিয়ে গেছে। ওই তো আরো ভাবছং ওইটা কি নাতেন কি।
তা কি তোমরা যাইবেন কি নাই আজকে? ওই শুনলাম সেই বলে ফাটাফাটি প্রোগ্রাম, আসামের বলে সিঙ্গার আনবে, মাইক সেটও শুনলাম পুরো বলে করা।
আরে তাহলে যাওয়া লাগলে হয় রে। তুই নাকি আজকে থেকে পড়া শুরু করবি? এখন কেন আবার প্রোগ্রামে যাওনের নাকি ছটফট করতাছস? আরে চৌপাতের প্রোগ্রামটা পাশে মিস করা যায় নাকি? পড়াশোনা কালকে থেকে স্টার্ট করিম, আজকে রাতে দেখো এনজয়টা করি এই সঙ্গ নিয়া। শালা সুগি ওই খালি তোর বারাং বারাং ভাষণ, কামের বেলা তো নাই গিয়া। এ সুদা তুই খানিক চুপ থাক তো, তুই যাইবু কিনা ওটা ক। আমি তো যাই আমি। তুই যখন যাইবুই তাইলে অত কিসের আর বারাং বারাং লাগছিস? কিরে নেলটি তুই যাইবু কি নাই? আরে ভাই যাওয়া তো লাগলে হয়, কিন্তু কিন্তুটা আবার কি? খানিক বাংলা বাংলা হইলে তো খাওয়া লাগলে হয় না, না তো এনজয় করমু কেমন করিয়া।
গুলা তোমরা আরো মাল খাইবে চান, পূজা পার্বণ গুলা তোমরা যে কাহিনী করলেন তোমাগুলা আরো মদ খাইবে চান।
আচ্ছা হইল টেপুদা, তুই তো আমার গুরুজন, ওইটানে তোর কথাটা আজকে রাখি। যা আজকে আমার কোনো মাল খায়া প্রোগ্রামত অ্যাটেন্ড করমু না, যা তোরটাই হইলে।
কিরেগুলা কও যে তোমার পকেটত নাই পাঁচ পয়সা, মাল খাইলে তো লাগবে পয়সা, পকেটত নাই পয়সা মাল কোন খাইবে দিয়া।
টেপুদা তুই কেন বাড়াবাড়ি কথা কয়ে ফেলে লাগছিস না?
দা উচিত কথা কইলে এলা বাড়াবাড়ি করে ফেলাং নাকি?
এ মুই গেইলুম রে।
হ্যাঁ হ্যাঁ যা যা ভালা, রাত্রি আটটার দিকে রেডি হয়ে চাংড়া রটে আসিস।
যাইবে তোমার গুলার সাথে অর্কেস্ট্রার বাড়ি। মার মার মার, দুই নালাটা দিয়ে মার না। রিভাইভ দে রিভাইভ দে, মোক তাড়াতাড়ি রিভাইভ দে। এই এই যে কি খেলে লাগছে না, এই এর জন্যই মরলুম বোধহয়। এলাবা বাবু কি করে লাগছিস তুই? কে FREE FIRE খেলে লাগছং? ও তাই বাবু তোর বাড়ি কুটে তাই? বাড়ি মোর এতে কোনাই কে? না তাই পছং আর কি। তাই বাবু তোর নামটা কি? কে মোর নামটা দিয়ে তুই কি করবু? না তাই কং আর কি, তোর নামটা কি? ওর নাম দিয়ে যদি তোর কোনো কামে নাই তাই আর পুষে লাগছে কিসের জন্যে? যা তুই এটা থেকে যা তো যা, মুখ ডিস্টার্ব করিস না। কে নেতা হয়ে গেছে ইয়ে এখরে। বাপরে তোর ছোট মুখে এত বড় কথা, তুই মোরে মুখের এখন খারাপ ভাষা ইউজ করে লাগছিস। এই তাই তো মুই কম দেখিস না মুই গেম খেলা লাগছুম যে, আর তুই এসে ডিস্টার্ব করে লাগছিস মোক। তোর গেম না মুই তোর পুটকি দিয়ে ঢুকাই মেরে শালা কুচ্চা। এ তুই বোধহয় একে খুব সাধু, সারাটা দিনে তো দেখুন খালি ডং ডং করে ঘুরে বেড়াইস। কে তোর কোনো খায় দেয় কাজ কাম নাই নাকি? আরে না কাজ কামাই করে পাইস না? তুই তো দেখো মোবাইল বেয়া ভালোই পাচ্ছিস রে বাউ। এ তুই কালাসানের বেটা না? তোর মুখখান খানি কালাসানের মুখের নাখান দেখিল লাগছে। হ্যাঁ মুই কালাসানের বেটা। কে রে কে কি হইছে তাই? কইস মুই তোর বাপের ওটে জিয়া তোর নামে মুই নালিশ জানা লাগছুম। কইস তুই যা যা কোনি জিয়া, তুই মোর।
নিজে সারাদিন গাঞ্জা গুঞ্জা খায় ঘুরি বেড়াবে আর এনে মোক আছে জ্ঞান দিবার। তোক না দিম একটা থাপ্পড়, বুঝছিস? দে তো দেখুন, দে, তোর দম থাকলে দে। দেখছেন কাণ্ডটা বন্ধুলা, কি অবস্থা এলাকার চ্যাংরা ব্যাংরা গুলার, বড় ছোট খানিক সম্মান দিবার জানে না এলা। কি কম এলা এই ছাওয়া কিনে, এক তো এদি একটা থাপ্পড় দিলে ইয়ে গুবরি যাইবে, আর ইয়ে মোরে দম তুলি লাগছে দেখছেন? এ তো দে দেখুন থাপ্পড়, তোর কেমন দম। কইস তোরে শালা দি, মুই এদিকে তোর বাপের নাম ভুলি দিম। তুই মোক দাঁড়াইলু তো, মুই মোক এলাই বাবা কই দিন যে। যা যা, তুই তোর কোন বাপক যে কইস কয়া জানি জিয়া। শালা ছাওয়া তোর মা। ও মা, যা তো ভাত বাড়নি জিয়া, একে খুব ভোগ লাগাইছে।
ও বেটা মোর ইনে একে কামাই খান করে আসলু, একে খুব ভোগ লাগাইছে।
দেখছিস মা দেখছিস, বাবার কাণ্ডটা একবার দেখছিস? মোর চ্যাংড়াটা লাগাইছে ভোগ, কি খানি গেলা কবে বৈশাখ বাবা পেট ভরে ভাত খা তাক না, ইয়াই মুখ খাবারে দিবার লাগছে না। দেখছিস মা দেখছিস, ইয়াই মুখ একে দুই চোখকে দেখির পাই না। তোর বাপ তো ঠিকই কইছে রে মোরা, তুই কোন সকালে বেরাইছিস? এলা বেলা বাজে বারোটা, এদি আমার দুই মাইয়া ভাতারে ধান কাটিকে তাল পাই না, আর তুই সকালে উঠিয়ে গেছিস। কে সকাল থেকে তুই যদি আমার সাথে ধোকা দিলু হয়, তোর কি বিশাল হয় রে মকসুদা? তুইও মাগো মুখ এমন করে কবার লাগছিস, তাই তোকে মুই কেমন করি কইম? আনিম চাইলন বা দেখে নানি কইম, অরণ করে কওয়া লাগলে হয় নাকি মোর?
এই কোনো খাওয়া দাওয়া লাগবে না, সকাল থেকে বিরাইছে পাড়া চাইবার, ই এক মানসির বাড়িত খাই আসবের ক মারানি তোর মা। কি ব্যাপার বাবু, তুই কান্দির লাগছিস কে? কিছু হইছে নাকি তোর?
বাবা মোক পচা ডাঙাইছে।
অসা ডাঙাইছে মানে ওই আর তো কে ডাঙাইছে?
ওই FREE FIRE খেলার লাগছে ওই জন্যই মুখ ধরে ডাঙাইছে।
বাপরে, ওর এত বড় আসপদ্দা। চল তো চল দেখো ওর আজকে খবর আছে। ই এই মোরে ব্যাটাক ডাঙাইছে, আজকে আমি চামড়া ফাটে আসিম।
A few moments later.
কি ব্যাপার রে পচা, তুই নাকি মোর বেটাক ডাঙাইছিস শুনলং?
আরে কাকা, তোমার বেটাক দেখো একলাই রাস্তাত বসে ফ্রি ফায়ার খেলার লাগছিল আর খালি মুখের ভাষা খারাপ করে লাগছিল। প্রথমে তো মুই এনে ভাল করিয়াই বুঝি কইছং যে বাবু এলে খেলা ভালো না হয়। ইয়াক দেখো মুখে নানান গালিগালাজ শুরু করে দিছে।
তাই জন্য কি তুই মোর ব্যাটাক ডাঙাইবো? মোর ব্যাটা মোর মোবাইল, এই ফ্রি ফায়ার খেলায় নাকি পক পক দেখে ওইটা মোর ব্যাপার, তোর তাতে কি? তুই মোবাইল কিনে দিছিস ইয়াক নাকি জনম দিছিস ইয়াক? তুই ইয়াক শাসন করে গেছিস জেন?
এ কাকা, তোমার যেমন করে কবার লাগছেন তার মানে তোমার বেটাক শাসন করাটাই মোর ভুল হয়ে গেছে।
আরে তুই কি করবু? তুই নিজে তো একটা নষ্ট চ্যাংরা রে, আর তুই গেছিস মানুষক শাসন করিবার। সারাটা দিনে তো নেশা ফেশা করি নইস, থাপড়ি গুলার নাকান করি একটা গেঞ্জি আর হাফ প্যান্ট পিন্দি ঘুরিস, আর রাস্তাঘাটে চেংড়ি বাজি করিস, আর তুই যাচ্ছিস মোর বেটাক শাসন করিবে।
কি জ্বালা রে, আলের জন্তে মানুষের ছাওয়াক শাসন করাটাও দেখুন একটা দোষ।
আরে দেও না ইয়ের হাপা চাপাই দুইটা বসিয়া, ইয়ে ইয়ে গেছে মানুষের সবাক শাসন করবে, আর নিজের শাসনের ঠিক ইয়ে গেছে মানসক শাসন করির জন্তে।
হ্যাঁ দে না বাবা দে, ইনের হাঁপাচাটা একে ফাটে দে। দে, ইয়ে মুখ ডাঙাইছে। তুই মোর বাড়িতে আসিয়ে তুই মুখে ফক দাঁচ্ছিস রে।
ও স্তুরে শালা,
আহ, উ, আহ, উ, মরলাম বা। তোরে সামনে একটা ছোট্ট চ্যাংড়ার বাপ মোক ডাঙে গেলে আর তুই চুপ করে খালি দেখলু, কিছুই কইলু না।
ওই ওটা কি কম রে? তুই নিজে হয়েছিস আর তুই গেছিস আরেক টানে, তোক শালা মোর সোটি দিয়ে ডাঙের মন চাপার লাগছে। শালা তুই একে মোর ইজ্জত খায়া ফেলাইছিস।
হ্যাঁ, শোক দোস্ত আলা মোরে।
তুই তাকস তোক আজকে মুই বান।
উ, বাবা রে। উ, আহ, উ।
हेलो भाई, कोई हमको हम Khelega Free fire, उसको हरा दूंगा। जौन जो हमको फ्री फायर जो हमको साथ खेलेगा ना फ्री फायर, उसको हरा दूंगा। लाभ चिंता नहीं, जादू हो जादू।